জুন মাসে মীন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কোন কোন ক্ষেত্রে আপনি দারুণ সুযোগ পাবেন জানতে পারবেন এই ভিডিওতে। রাশিচক্র থাকবে এরকম: চন্দ্র রাহু থাকবে মীন রাশিতে, মঙ্গল মেষ রাশিতে রুচক মহাপুরুষ রাজযোগ তৈরি করবে। বৃষ রাশিতে থাকছে বুধ, বৃহস্পতি, শুক্র এবং রবি। শনি থাকছে কুম্ভ রাশিতে, কেতু থাকছে কন্যা রাশিতে। রাশির ধনভাবে অবস্থান করছে মঙ্গল গ্রহ। মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য অর্থভাগ্য যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি। এই মাসে আপনার অর্থনৈতিক উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি বুধ গ্রহ চোদ্দই জুন পর্যন্ত পরাক্রমভাবে রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। শুক্রের সাথে যুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করবে, যার কারণে অর্থনৈতিক সৌভাগ্য আসবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। যারা অনলাইনে ব্যবসা করছেন তাদের দেখবেন অর্থনৈতিক উপার্জন অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন বহুগুণ বৃদ্ধি পাবে। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। কিন্তু তৃতীয়ভাবে রবি ও শুক্র যেহেতু দারিদ্র যোগ তৈরি করছে, ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু নষ্ট হবে। আত্মীয় স্বজন আপনাকে ভুল বুঝবে। এছাড়াও তৃতীয়ভাবে যেহেতু বুধ এবং বৃহস্পতির কম্বিনেশন থাকছে, কোনো গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যেতে পারে অথবা চুরি হয়ে যেতে পারে। আপনার বিরুদ্ধে গুপ্ত ষড়যন্ত্র হতে পারে। আপনি গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্য খারাপ হবে, সেদিক থেকে যত্নবান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। যদিও পনেরোই জুনের পরবর্তী সময়ে পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এছাড়াও দেখবেন বারোই জুন পর্যন্ত কর্মক্ষেত্রে সমস্যা থাকবে, কর্মক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার কলিগ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। কিন্তু পনেরোই জুন থেকে কর্মক্ষেত্রে উন্নতি হবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন।
পনেরোই জুনের পরবর্তী সময় বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। পনেরোই জুনের পরবর্তী সময়ে আপনার মান সম্মান যথেষ্ট পরিমাণে বাড়তে শুরু হবে। কিছু ক্ষেত্রে আপনার অপ্রাসঙ্গিক খরচ হতে পারে, সেদিকে আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এই মাসে আপনি যদি ব্যবসাতে অর্থ বিনিয়োগ করতে চান তবে পনেরোই জুনের পরবর্তী সময় খুবই শুভ, কারণ পনেরোই জুনের পরবর্তী সময়ে রবি, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহ একত্রে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করছে। বুধ এবং শুক্র তৈরি করছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ, আবার রবি ও বুধ তৈরি করছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে পনেরো জুনের পরবর্তী সময়ে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন সমীকরণ তৈরি হবে, অর্থনৈতিক ভাগ্য চমকাবে, বিভিন্ন দিক থেকে আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। রাশির অধিপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এটি মঙ্গলের নিজস্ব ঘর। এই মাসে রাগ বৃদ্ধি পাবে, জেদ বৃদ্ধি পাবে। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখার অবশ্যই চেষ্টা করতে হবে। যারা বিবাহের জন্য দেখাশোনা করবেন ভাবছেন, পয়লা জুন থেকে বারোই জুন এই সময়টি খুবই শুভ। এই সময় বিবাহের জন্য দেখাদেখি করুন, পাত্রপাত্রীর সন্ধান করুন, অবশ্যই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা দ্বিতীয় বিবাহের কথা ভাবছেন তাদের জন্য পয়লা জুন থেকে বারোই জুন এই সময়টি কিন্তু খুবই শুভ। এই মাসে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি তৈরি করতে চান, তবে তার জন্য যথেষ্ট শুভ সময় দেখতে পাচ্ছি। বা কোনো যদি ভোগ্য জাতীয় পণ্য ক্রয় করতে চান, আপনি যদি ভ্রমণে যেতে চান, তবে তার জন্য পনেরোই জুনের পরবর্তী সময় যথেষ্ট শুভ। এই সময় আপনার পরিবার বৃন্দের সাথে আপনি দূরবর্তী কোনো স্থানে ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। এই জুন মাসে আপনার পরিবারে হয় কোনো শুভকর্ম সম্পূর্ণ হবে, অথবা আপনি কোথাও না কোথাও থেকে শুভ খবর পাবেন, যার কারণে আপনার আনন্দের মাত্রা বহুগুণ বৃদ্ধি পাবে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্যে জানাবো, পয়লা জুন থেকে বারোই জুন এই সময়ের মধ্যে আপনারা চেষ্টা করুন, দেখবেন সন্তান প্রাপ্তির শুভ খবর পেয়ে যেতে পারেন। এই মাসে আপনার ভাগ্যের শুভ সংখ্যা এক, তিন এবং নয়। এই মাসে মধ্যম লটারির যোগ রয়েছে। কাজে যারা লটারি কাটবেন ভাবছেন অবশ্যই নিজের ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন। প্রেমিক প্রেমিকাদের জন্য এই মাসটি আপনাদের প্রেম সম্পর্ক থাকবে মধ্যম প্রকৃতির। তৃতীয় পক্ষের কারণে প্রেম সম্পর্কে জটিলতা তৈরি হতে পারে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক বুধবার দিন একুশটি দুর্বাঘাস দিয়ে গণেশজির উপাসনা করুন এবং প্রতিদিন একশো আটবার ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি জপ করুন। সুস্থ থাকুন।